রজনীর কাছে আমার একটা প্রশ্ন, বর্তমান নতুন কারিকুলাম অনুযায়ী সর্বপ্রথম পরীক্ষায় অংশগ্রহণ করলে প্রশ্নের ধরন এবং পরীক্ষার উপস্থাপন কৌশল তোমার কেমন লাগলো?
পরীক্ষার ধরন প্রথমে তো আমরা কেউই বুঝতে পারিনি, কিন্তু পরবর্তী সময়ে আমাদের মাননীয় শিক্ষক মণ্ডলী খুব সুন্দরভাবে সেগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আর এই পদ্ধতিটা আমার সত্যি খুব ভালো লেগেছে।
কেন ভালো লেগেছে?
কারণ আমরা এই কয়েক বছর ধরে যে পরীক্ষাটা দিয়ে দিয়ে এসেছি সেটা হচ্ছে সৃজনশীল পদ্ধতি ছিল, আর এটা একদম নতুন কারিকুলাম যা আমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে লিখতে হবে।
এই ক্ষেত্রে আমরা কয়টি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি আজকে?
আজকে আমরা আমাদের পরিবার সম্পর্কে জানতে পেরেছি, আমাদের সহপাঠীর পরিবার সম্পর্কে জানতে পেরেছি। এছাড়াও আমরা যে নতুন একটি কর্ম পরিকল্পনা গ্রহণ করেছি এ সম্পর্কেও আমরা জানতে পেরেছি।
সার্বিকভাবে তুমি কি মনে করো যে বর্তমান যে পদ্ধতি চলমান রয়েছে সে পদ্ধতিতে শিক্ষা গ্রহণ চলতে থাকলে আগামী প্রজন্ম ভালো কিছু উপহার দিতে সক্ষম হবে?
অবশ্যই, কারণ আমরা আগের কারিকুলামে হচ্ছে বই মুখস্থ করতাম, কিন্তু এখন আমরা যেহেতু সম্পূর্ণ অভিজ্ঞতার উপর ভিত্তি করে পড়াশোনা করি, তাহলে আমরা সকলেই কিছু না কিছু শিখতে পারবো যদি আমরা নিজেদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে পড়াশোনা করি। তাই এই কারিকুলামটা অবশ্যই ভালো।
আজকের যে পরীক্ষা, এই পরীক্ষা দিতে এসে কোন ধরনের সমস্যার মুখোমুখি হয়েছে?
প্রথমত যে সমস্যাটি সেটা হলো আমাদের প্রশ্নের একটু সমস্যা হয়েছিল, প্রশ্ন সম্পর্কিত অনেক তথ্য আমরা বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে সেটা সমস্যার
মানে বুঝতে পারিনি বলতে কি প্রশ্নের ধরনটা কি, কিভাবে লিখবে সেটা, নাকি অন্য কিছু?
হ্যাঁ, সেইটাই।
সেক্ষেত্রে সহযোগিতা কি পেয়েছি আমরা?
হ্যাঁ, অবশ্যই আমাদের শিক্ষক মণ্ডলী সেগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, এরকম শিক্ষক মহোদয়গণ বোঝানোর পরেও যদি সমস্যা থেকে থাকতো, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এরকম ঘটেছে, সেক্ষেত্রে তোমরা কি করেছো?
আমাদের যেহেতু দলগতভাবে বসানো হয়েছিল, সেক্ষেত্রে আমরা একে অপরকে সহযোগিতা করেছি।
সত্যিই কি আমরা দলগতভাবে পরস্পরকে সহযোগিতা করেছি?
হ্যাঁ,
এ থেকে আমাদের কি মনোভাব গড়ে উঠছে?
এর থেকে আমরা সহযোগিতামূলক মনোভাব গড়ে তুলতে পারি যে আমরা একে অপরকে সহযোগিতা করব।
আমরা যে সৃজনশীল পদ্ধতিতে ছিলাম, আজকের যে কার্যক্রম পরিচালিত হলো তাতে কি সৃজনশীলতা হারিয়ে গেছে না আছে?
সৃজনশীলতা সম্পূর্ণভাবে হারিয়ে যায়নি এখনও, কারণ আমাদের কিছুটা হলেও বইয়ের ওপর নির্ভরশীল হতে হয়েছে।
অসংখ্য ধন্যবাদ সাবলীলভাবে উপস্থাপন করবার জন্য।
দারুণ বলেছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
সুন্দর বলেছে।